এ প্রস্তাবিত বাজেটের সিংহভাগ ব্যয় চলে যাচ্ছে বৈদেশিক ও অভ্যন্তরীণ ঋণের দায় মেটাতে, এবং তার সাথে ভর্তুকি আছে, কৃষি এবং জ্বালানি খাতে ভর্তুকি আছে, সেটা রাখতে হচ্ছে, কারণ মূল্যস্ফীতিকেও আমরা উত্তরাধিকার সূত্রে গত বছর আমাদের দায়িত্ব গ্রহণের আগে থেকেই আমরা পেয়েছি। কিছু কিছু ক্ষেত্রে দেখবেন যে জ্বালানিতে বিদেশিদের পাওনা পুরোটা আমরা পরিশোধ করে দিয়ে এখন অন্তত স্থিতি অবস্থায় এসেছি। জ্বালানি উপদেষ্টা আছেন, তিনি ভালো বলতে পারবেন। আমরা আসলে যেটা চাচ্ছি সেটা হলো এই ঋণ নিয়ে ঋণ পরিশোধের যেই দুষ্ট চক্র, এটা থেকে বেরিয়ে আসার এক বাজেটে হবে না, অন্তত শুরুটা যেন আমরা করে যেতে পারি। আর অনেকে বলবেন, পত্রপত্রিকায় আমি দেখেছি যে এটাকে বলা চলে যে কি যে বলা চলে সেটা অনেকেই দ্বিধাগ্রস্ত, এই বাজেটকে কিভাবে সংজ্ঞায়িত করবেন। অনেকে বলে যে বলেছেন গতানুগতিক বাজেট, বড় কোনো চমক নাই, কৌশলগত বা কাঠামোগত তেমন পরিবর্তন তারা দেখতে পাচ্ছেন না, যেটা তারা অন্তর্বর্তী সরকার যেটা বৈষম্যমুক্ত বাংলাদেশের প্রতিশ্রুতি নিয়ে এসেছে সেখান থেকে প্রত্যাশা করা হচ্ছিল, যেমন শিক্ষা, স্বাস্থ্য, সামাজিক সুরক্ষার ব্যয় বরাদ্দ, এগুলোর দিকে তাকানো হয়েছে, বৈষম্য কমানো, এগুলোর জন্য আসলেই কি কিছু করেছি কিনা এই বাজেটে করার প্রতিফলিত হয়েছে কিনা সংখ্যাগুলোর মধ্যে। এটা বুঝতে হবে যে বাজেট একটা চলমান প্রক্রিয়া, এটা শূন্য থেকে শুরু হয় না। যেমন যে কর বিন্যাস এখন আছে, অর্থ উপদেষ্টা মহোদয় যেটা বললেন, এই কর ব্যবস্থার মধ্যে তো অনেক অসঙ্গতি আছে, অনেক সামঞ্জস্যহীনতা আছে। একটা একটা অসঙ্গতি কমাতে গেলে আরেকটা অসঙ্গতি দেখা দেয়। দু তিন সপ্তাহ।
তাদের সবার সহযোগিতা নিয়ে বাংলাদেশের মানুষের জীবনযাত্রার মান উন্নয়ন এবং বাংলাদেশকে সামনে নিয়ে যাওয়ার যে আমরা অগ্রগতি, সেটা যেন বাংলাদেশ বিশ্বের অন্যান্য দেশের কাছে যেন একটা দৃষ্টান্ত হয়ে থাকে যে প্রতিকূল অবস্থা থেকে আমরা এই দেশটাকে একটু সামনের দিকে নিয়ে যাচ্ছি। আমরা ভালো করেছি হিস্টোরিক্যালি, ঐতিহাসিকভাবে বাংলাদেশের পারফরমেন্স ভালো, কিন্তু মাঝখানে হয়তো আমরা থমকে গেছি, এটাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমরা চেষ্টা করছি। তো এটাই হলো আমাদের বাজেটের মূল লক্ষ্য ছিল। অনেক ডিটেল আছে, সেগুলো সেগুলোর সবগুলো প্রতিপাদ্য বিষয় হলো, একটা নির্যাস হলো দেশে আপনার সবার জীবনযাপনকে একটু আরও স্বচ্ছ করা, মানুষের জীবনযাত্রার মান উন্নয়ন করা, সেই জন্য আমরা সামাজিক নিরাপত্তা বা অন্যান্য জিনিসের উপর অনেক নজর দিয়েছি। আর বৈশ্বিক পরিস্থিতিতে একটা জিনিস বলে আমি শেষ করি, আমি তো বিভিন্ন ডোনারদের সাথে কথা বলেছি, বাইরের প্রত্যেকটা দেশ, প্রত্যেকটা এজেন্সি বাংলাদেশ সম্পর্কে অত্যন্ত ইতিবাচক ধারণা তাদের।